প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আকিজ গ্রুপ সেলস রিপ্রেজেন্টেটিভ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যাপ্লিকেশন ডেডলাইন 26শে জুলাই 2025। Summary, vacancy 300 John. Location anywhere in Bangladesh. Published 14 July 2025। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। অন্যান্য যোগ্যতা, ভোগ্যপণ্য বিক্রয়ে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চটপট ও উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। আবুল খায়ের গ্রুপ কনজুমার গুডস ডিভিশন এ কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদ পরিশ্রমী, আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। কর্মস্থল ঢাকা সিটি, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী জেলা, গাজীপুর জেলা, মানিকগঞ্জ জেলা, টাঙ্গাইল জেলা, কিশোরগঞ্জ জেলা, ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত এলাকাসমূহে কাজ করার সুযোগ রয়েছে। বেসিক 11,500 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত গ্রেড ভিত্তিক। দিয়ে mobile bill, city allowance, grade allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস সহ পদোন্নতির সুযোগ রয়েছে। Work place, work at office. Employment status full time. Gender only male. Job location anywhere in Bangladesh. এখন আমি সাক্ষাৎকারের ডেটগুলো জানাই দেবো। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। 1 নম্বর অ্যাড্রেস হলো নাভানা FS Cosmo বাড়ি 4/B, দ্বিতীয় তলা, রোড নাম্বার 94, গুলশান 2, ঢাকা 1212, বিএফসি রেস্টুরেন্টের বিপরীত পাশে। তারিখ 16 জুলাই 2025। অপর ঠিকানা 149/155, আবুল খায়ের depot group depot, Sonali tobacco road, mill gate, Tongi, Gazipur. আমি আবার বলছি, 149/155, আবুল খায়ের group depot, Sonali tobacco road, mill gate, Tongi, Gazipur. তারিখ 16 জুলাই 2025। এরপর distributor office, mega complex, Kanchpur, Sonargaon, Narayanganj, Dutch Bangla bank ভবনের নিচতলায়। তারিখ 17 জুলাই 2025। এরপর ডিস্ট্রিবিউটর অফিস, মুক্তির মোড়, থানা রোড, সাভার, মুক্তি হাসপাতালের গলি। তারিখ 17 জুলাই 2025।
এরপর ঠিকানা প্রান্ত villa, house number 75, road number 9/A, Dhanmondi, Dhaka, star kebab and restaurant এর পিছনে, 19শে জুলাই 2025। আমি আবার বলছি, প্রান্ত ভিলা, হাউস নাম্বার 75, রোড নাম্বার 9 এ, ধানমন্ডি, ঢাকা, স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্টের পিছনে, 19শে জুলাই 2025। এরপর আবুল খায়ের গ্রুপ ডিপো, Hakuya bypass, Muktagacha road, Mymensingh Sadar, Mymensingh. আমি আবার বলছি, আবুল খায়ের গ্রুপ ডিপো, Hakuya bypass, Muktagacha road, Mymensingh Sadar, Mymensingh, Markaz মসজিদের বিপরীতে। তারিখ 19শে জুলাই 2025। এরপর নাভানা এস কসমোবাড়ি, 4/B, দ্বিতীয় তলা, রোড নাম্বার 94, গুলশান 2, ঢাকা 1212, বিএফসি রেস্টুরেন্টের বিপরীত পাশে। সাক্ষাৎকারের তারিখ 20শে জুলাই 2025। এরপর ঠিকানা হলো ডিস্ট্রিবিউটর অফিস, কাঁচা বাজার, কোনাবাড়ি বাস স্ট্যান্ড, কোনাবাড়ি, গাজীপুর, ইসলামী ব্যাংকের গলি, 21শে জুলাই 2025। আমি আবার ঠিকানাটা আবার বলছি, ডিস্ট্রিবিউটর অফিস, কাঁচা বাজার, কোনাবাড়ি বাস স্ট্যান্ড, কোনাবাড়ি, গাজীপুর, ইসলামী ব্যাংকের গলি, 21শে জুলাই 2025। এরপর ভিআইপি প্লাজা, বঙ্গবন্ধু সরণি, ভৈরব, কিশোরগঞ্জ, আনোয়ার হাসপাতালের পাশে, 21শে জুলাই 2025। ডিস্ট্রিবিউটর অফিস, পাই নদী, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আমি আবার বলছি, ডিস্ট্রিবিউটর অফিস, পাই নদী, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, রহমত আলী উচ্চ বিদ্যালয়ের বিপরীতে, রহমত আলী উচ্চ বিদ্যালয়ের বিপরীতে, তারিখ 23শে জুলাই 2025। এরপর ডিস্ট্রিবিউটর অফিস, নবাবগঞ্জ ব্রিজের ঢাল, নবাবগঞ্জ উপজেলা, ঢাকা। নবাবগঞ্জ ব্রিজের ঢাল, নবাবগঞ্জ উপজেলা, ঢাকা, নবাবগঞ্জ ক্লিনিকের বিপরীত পাশে, 20শে জুলাই 2025। ঠিকানা হলো ডিস্ট্রিবিউটর অফিস, নিজাম প্লাজা, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ডাচ বাংলা ব্যাংক ভবন, 24শে জুলাই 2025। এরপর ঠিকানা হলো ডিস্ট্রিবিউটর অফিস, ঔষধ ফ্যাক্টরির মোড়, port road, Hasnabad, Dakshin Keraniganj, Dhaka. Distribution office, ঔষধ factory road, port road, Hasnabad ও দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, 24শে জুলাই 2025 তারিখে। এরপর ডিস্ট্রিবিউশন অফিস, আবু তোহা এন্টারপ্রাইজ, ছাতিয়াহাটি বাজার সংলগ্ন কালিহাতি, টাঙ্গাইল। আমি আবার বলছি, আবু তোহা এন্টারপ্রাইজ, ছাতিহাটি বাজার সংলগ্ন কালিহাতি, টাঙ্গাইল। সাক্ষাৎকারের তারিখ 26শে জুলাই 2025। এরপর ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, কেসি নাগ রোড, কেসি নাগ রোড, আমলাপাড়া, চাষাড়া, নারায়ণগঞ্জ, দুর্গাপূজা মণ্ডপের পাশে, 26শে জুলাই 2025। কাগজপত্র কী কী লাগবে? আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের পত্র অবলিক মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানায় ও সময় উপস্থিত হয়ে সাক্ষাৎকার অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। আমি আবার বলছি, আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অবলিক মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে, না থাকলে সমস্যা নেই, ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানায় সময় উপস্থিত হয়ে সাক্ষাৎকার অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে সার্কুলারের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অ্যাড্রেসগুলো ভালো করে দেখে যথাসময়ে ভাইবার জন্য উপস্থিত হবেন। আল্লাহ হাফেজ।